আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করতেছি বউবাজারে। অনেক প্রাচীন একটা বাজার। অনেকের কাছে জিজ্ঞেস করলাম কত বছর আগে বউবাজারটা মিলছে, মানে সঠিক করে কেউ বলতে পারলো না। ধারণা করা যায় এই বউবাজারটা মিলছে হয়তো ব্রিটিশ পিরিয়ডের পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই। কেউ বলতেছে 100 বছর হয়েছে, কেউ বলতেছে 100-র উপরে হবে। তো চলেন আপনাদেরকে বউবাজারটা ঘোরায় দেখায় আর দু একজনকে জিজ্ঞেস করি বউবাজার সম্পর্কে। বউবাজার অনেক পুরাতন একটা বাজার। এটা অবস্থিত দোহার পৌরসভার 2 নং ওয়ার্ডে, পূর্বে কাঠালিঘাটা এবং সাহেবখালী বালিঘাটা এবং উত্তর পূর্বে রায়পাড়া ইউনিয়ন, দক্ষিণে সাহেবখালী খাল। কাকা পুটি কত করে বাগা? বাগা 200, দুই ভাগ 300 না? শত বছরের চেয়েও পুরাতন এই বাজার। এই বাজারে পাওয়া যায় একটা সংসারের যাবতীয় যা যা লাগে সব কিছুই পাওয়া যায় এখানে। আর এই বাজার শুরু হয় সকাল 9টা 10টা থেকে, যার কারণে সকালে যে সমস্ত বাজারগুলি আছে ওগুলি মিস করলে এই বাজারে আসলে অনায়াসে পাওয়া যায় সব ধরনের জিনিসপত্র। আসসালামু আলাইকুম সোরাব ভাই, ভালো আছেন? এই বাজারটা মিলছে কত বছর হইব?
100 বছর উপরে হয়েছে। আমার বয়স আজকে 73।
হ্যাঁ,
আমি এই অবস্থায় দেখছি, আমার বাপ চাচা এনে এই দোকানদারি করছে।
আচ্ছা,
এনে বাজারটা বউ বাজার 100 বছর উপরে গেছে এই বাজারটা, ব্রিটিশ
তাহলে 100 বছর তুইছি
মনে হয়।
পিরিয়ডে, ব্রিটিশ পিরিয়ডে এটা।
বিশেষ পিরিয়ডের বাজার।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এই জায়গায় দোকানদারি করেন কত বছর হয়েছে?
সালাম। আমি এই জায়গায় দোকানদারি করি 40 থেকে 42 বছর।
এই বাজার মিলছে কত বছর হইব আনুমানিক?
তা বলতে পারবো না, আমরা ছোটকালে থেকে দেখতেছি।
আরো মুরব্বীরা কইব।
আসসালামু আলাইকুম কাকা, আপনি দোকান করেন কত বছর যাবত এই জায়গায়?
30 বছর।
30 বছর। তো এই বাজার সম্পর্কে কিছু জানেন যে কত বছর হয়েছে এই বাজার মিলছে?
সঠিক বলতে পারি না।
কাকা, আপনি এই যে বাজারে মাছ বেচেন কত বছর যাবত?
আমি মাছ বেচি অনেক আগে থেকে।
আসসালামু আলাইকুম কাকা, এই বাজার সম্পর্কে যদি কিছু বলতেন আর কি আমাদের, যে
না, ওইটা করবো আমরা কম কেমন
না মোটামুটি আর কি, যে কত বছর হইতে পারে।
দুধ কোন পুরুষ গেছে কেমন হয়।
আপনি এই বাজারে দুধ বেচেন কত বছর?
আমি দুধ বসে নিচে 30 বছর।
30 বছর, তার মানে অনেক পুরান। কাকা
আমারও এরকম হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে।
ঠিক আছে। কি অবস্থা দাদা, ভালো আছেন? আপনি এই বউবাজারে দোকানদারি করেন কত বছর? হচ্ছে আমাদের দাদি, আদর করে আমরা বউ বলি। তো তার বয়স 100-র উপরে। বউবাজারের কাছাকাছি তার বাপের বাড়ি। তার বাপের বাড়ি হচ্ছে খালপাড়। আচ্ছা, বউবাজারটা হইল কিভাবে?
বড় হইলো কেমনে, আমার যেটাই কইছে আমরা শুনছি, ওই যে কানাইকে বাড়ি না, ওইটা আর কি ভুইমালি পাড়া আসলো, ওই যে পঞ্চার বাড়িও ভুইমালি আসলো।
হুম হুম
আর বউবাজারে ওই যে বাসচুপ আসলো, বাসচুপ আসলো।
হুম
তো বাসচুপের চিবি দিয়ে রাস্তা আসলে করে চোখ মোড়া গুনে বড্ড দেহ নে, ওহিন দেখ করে ওহিন দেখ করে আমাকে ওই যে আলোটা ছিল, ওই যে ইমান ভাইকে বাড়ির নামা দেয় বউবাজার নে, ওহিন দেয় সকল চোখ মোড়া ঘোড়া আইসে, গরু আইসে, ওই বিয়ে শাদি হইলে পালকি আইসে চলন, ওই আমরা এটা দেখছি।
হুম হুম
তারপরে ওই যে বাসচুপ হয়েছে না, ওই যাইলেরা ওই চোখ মোড়া গুনে ওহিন রাস্তা দিয়ে আইতো, ঢাকি মাথায় করে, ঢাকি মাথায় করে আইতো, আইয়া ওখানে জিরাইবার বইতো, বাঁশতলা জিরাইবার বইতো, জিরাইবার বইতো।
হুম
তো ওই যে বিমালি বাড়ির বউরা ওই মাছ কিনে নিত জালের কাছে করে, জালের কাছে নিতে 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 এই যে আস্তে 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 বাজার এই যে ওই শুরু করলো, আর বাসুপ বুসুপ সাফ করে হারাইল।
হুম। এর জন্যই আর কি এই বাজারের নাম দিছে বউবাজার।
বউ বাজার হয়তো বউরা মাছ নিছে।
আচ্ছা, বাজার তো দেখালাম, এবার বাজারের আশেপাশের যে দোকানপাটগুলি আছে এটা একটু ঘুরে দেখাই আপনাদের। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি বিশ্ব দরবারে তুলে ধরার জন্য বেশি বেশি করে শেয়ার দিবেন। আমাদের একটা প্রাচীন পুরাতন বাজার আছে, যেই বাজারের নাম বউবাজার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?